একজন পুরুষের টাকা ইনকাম করতে যেই পরিমাণ কষ্ট করতে হয়, সেই পরিমাণ কষ্ট একজন পুরুষ ছাড়া আর কোনো কেউ বলতে পারবে না। সুতরাং নারীও কষ্ট করে, কিন্তু টাকা ইনকাম করে, কিন্তু পুরুষের চেয়ে কষ্ট করে না। যে কষ্টের কাজগুলো আছে, এগুলো পুরুষ ছাড়া কেউ করতে পারে না। অনেক জায়গায় অনেক কাজ আছে যেগুলো মহিলা করা কিছুতে সম্ভব নয়, ওই কাজগুলো পুরুষরাই করে। কিন্তু ওই কাজের টাকাগুলো যে কত কষ্টের, তা পুরুষই জানে। কিন্তু এই কষ্টের টাকাগুলো যখন ঘরেতে নিয়ে যাওয়া হয়, তখন একজন নারী চাইলে সুন্দর করে কষ্টের টাকাগুলো দিয়ে সংসার যদি ঠিকমতো চালানো না হয়, তাহলে ওই সংসারে কিন্তু অশান্তি সৃষ্টি হবে। তাই সবাইকে বলবো যে যেখানে আছেন, কিন্তু পুরুষের অনেক কষ্ট করে টাকা ইনকাম করে যারা আমরা আপুরা যারা <clears throat> ঘরে আছেন, সবাই ভালো করে টাকাগুলো দিয়ে যার যেই ইনকামের উপরে আপনারা খুশি থাকবেন। কিন্তু আসলে কষ্টের টাকাগুলো অনেক কষ্টে পুরুষের। আপুদেরকে বলবো, আপনারা যার যত ইনকাম আছে তার ইনকামের উপরে আপনারা সন্তুষ্ট থাকবেন, তাহলে ওইখানে আপনার বরকত হবে এবং আল্লাহর রহমত হবে। ওইখানে যদি আপনি যদি সন্তুষ্ট না থাকেন ইনকামের উপরে, আপনার স্বামী বা ভাইয়ে বা বাবার উপরে যদি ইনকামের উপরে যদি সন্তুষ্ট না থাকেন, কিন্তু <clears throat> ওইখানে কোনো বরকত হবে না। সুতরাং সবাইকে বলবো যে যার ইনকাম যত আছে তার উপরে নির্ভর থেকে সবাই সংসারটা চালিয়ে নিয়ে যাবেন এবং দুঃখে কষ্টে মানুষের জীবন যাপন করতে হয়, এইটাই সবাই একটু মেনে নেবেন। কারণ এখন চারিদিকের সময়টা অনেক বেশি খারাপ চলছে, কর্মস্থানের এমন একটা অভাব, তার পাশাপাশি ব্যবসা যারা করছে, ব্যবসা কিন্তু খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে গেছে এই কারণে যে সবাই চারিদিকে মনে করেন এমন একটা পরিস্থিতি হয়ে গেছে যা কর্মস্থান শূন্যর কোটায় চলে আসছে। দেশের পরিস্থিতির কারণে আমরা সবাই কিন্তু আজকে প্রতিশিকার হয়ে গেছি, রাজনীতির শিকার আমরা সবাই হয়ে গেছি, সাধারণ জনগণ সবাই কষ্টের মধ্যে পড়ে গেছি এই রাজনীতির কারণে। কখন জানি এই পরিবেশটা ঠিক হবে জানি না, তবু সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকেন, সবাই যেন সুস্থ থাকেন। এবং পাশাপাশি বলবো, গতকালের যে <clears throat> বিমান দুর্ঘটনা হয়েছিল, আপনারা যারা এই ভিডিও দেখতেছেন, দেখবেন, সবাই একটু নামাজ পড়ে তাদের জন্য দোয়া করবেন, তাদেরকে যেন আল্লাহ পাক যেন জান্নাতবাসী করেন, সবার গুনাহ যেন ক্ষমা করে দেন। যারা মরে গেছেন, শিশু শিশু মাসুম বাচ্চারা মারা গেছে, তাদের জন্য আমরা সবাই দোয়া করব, নামাজ পড়ে দোয়া করবেন আল্লাহর কাছে, সবাই যেন তাদেরকে যেন জান্নাতবাসী এবং জান্নাতুল ফেরদাউস যেন দান করেন। সবাই দোয়া করবেন তাদের জন্য, আমিও দোয়া করব, আপনারা সবাই দোয়া করবেন। এই নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবার কাছে দোয়া এবং ভালোবাসা চেয়ে নিচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।